আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে পর্যটকদের জন্য দারুণ সুখবর, এখন থেকে ঘরে বসেই আমিরাতের ভিসার মেয়াদ বাড়ানো যাইবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ, চিকিৎসা বা পড়াশোনার উদ্দেশ্যে অবস্থানরতদের জন্য সুখবর। দেশটি Federal Authority for Identity, Citizenship, Customs, Port Security ICP এখন ভিসার মেয়াদ বাড়ানোর জন্য সহজ অনলাইন সেবা চালু করেছে। এখন থেকে এই চারটি ভিসার মেয়াদ সহজে বাড়ানো যাবে। প্রথমত হচ্ছে পর্যটন ভিসা, একেবারে 30 দিন, সর্বোচ্চ দুইবার বাড়ানো যাবে। দ্বিতীয়ত হচ্ছে ভ্রমণ ভিসা, এখানে একইভাবে 30 দিন করে দুবার বাড়ানো যাবে। এরপর হচ্ছে জিসিসি, এই যে আরব দেশের বাসিন্দা একবারের জন্য 30 দিন পর্যন্ত মেয়াদ বৃদ্ধি করতে পারবে। এরপর হচ্ছে চিকিৎসা, শিক্ষাগত উদ্দেশ্য এবং জিসিসি নাগরিকদের সঙ্গীদের জন্য ভিসা 60 দিন থেকে 90 দিন পর্যন্ত বাড়ানো যাবে। এখানে প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে বৈধ পাসপোর্টের কপি, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। এখানে যে টাকা পয়সার ব্যাপারটা রয়েছে, সেখানে পর্যটন ও ভ্রমণ ভিসার জন্য 610 দিরহাম খরচ হবে, জিসিসি বাসিন্দাদের জন্য 710 দিরহাম খরচ হবে, চিকিৎসা ভিসার জন্য 510 দিরহাম খরচ হবে, শিক্ষাগত ভিসার জন্য 610 দিরহাম খরচ হবে এবং জিসিসি নাগরিকদের সঙ্গীদের জন্য 260 দিরহাম আপনার খরচ যুক্ত হবে। উল্লিখিত ফিগুলোর মধ্যে 10 দিরহাম ই সার্ভিস ফি অন্তর্ভুক্ত। এখানে আপনার আবেদন জমা দেওয়ার 48 ঘন্টার মধ্যে অনুমতি ইস্যু করা হয়। আবেদন চলাকালীন সময়ে যে কোনো অনুরোধ বাতিল না করার নির্দেশ দেওয়া হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। সব আবেদনকারীকে অবশ্যই আইসিপির নির্দেশনা অনুসরণ করতে হবে এবং অনলাইনের মাধ্যমে নির্ধারিত ফি এবং কাগজপত্র জমা দিতে হবে। মোট কথা, ভিসার মেয়াদ শেষে বাড়ানোর জন্য এই সুবিধা সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত পর্যটক ও বিদেশিদের জন্য বড় সুবিধা এনে দিয়েছে, যা আগের তুলনায় আরও অনেক বেশি সাশ্রয়ী এবং ঝামেলাহীন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।